সামনের দিকে চোখ নিমজ্জিত করে রেখেই রাত বলল,
কি হয়েছে?
কিছু না।
তুমি চিন্তাগ্রস্ত, তাই না?
কিছুটা।
Don't worry, আমি তোমাকে সবভাবে সাহায্য করব। তোমার পড়াশোনার সমস্ত দায়িত্ব আমার। শহরে গিয়ে তোমাকে হোস্টেলে ভর্তি করিয়ে দেবো। দুদিন পর আমার আরেকটা মেডিকেল ক্যাম্পেইন আছে, দেন তোমাকে কলেজে ভর্তি করিয়ে দেবো।
আচ্ছা।
গাড়ির জানলায় মাথা ঠেকিয়ে দেয় ভোর। বিয়ে নিয়ে প্রতিটা মেয়ের কত স্বপ্ন থাকে, ওরও ছিল, তবে সে স্বপ্নের প্রতি আজ আগ্রহ নেই। কাছে শুধু সস্তার কিছু আবেগ আর দীর্ঘশ্বাস।
মৌসুমি ম্যাম, দেখুন তো আমাকে কেমন লাগছে।
উহ নিতু, আমার নাম মরসুমি না, মৌসুমি।
ওই একই তো হলো।
কি হয়েছে বলো?
দেখুন, এই শাড়িটা আজই কিনেছি, ভালো দেখতে তাই না?
হুম, ভালো।
নিতুর অহেতুক কথাবার্তা একদমই পছন্দ নয় মৌসুমীর। মেয়েটা আস্ত একটা গোবর ঠাসা। যেখানেই যাবে নতুন কিছু শাড়ি কিনে নিয়ে আসবে আর তৎক্ষণাৎ পরে সেলফি শুরু করবে। নিজের প্রশংসা তো করবেই। মুখ বাঁকায়
মৌসুমি ম্যাম।
নিতু প্লিজ, কাজ করছি আমি, তোমার সাথে কেন যে ডিউটি পড়ে।
মুখ বাঁকায় মিতু। নিজেকে দেখতে থাকে এপাশ ওপাশ করে। সাত সকালে গোসল করেই নতুন শাড়ি পরেছে। বয়সটা একটু বেশি হলেও সাজসজ্জা একদম বাচ্চাদের মতো। ফাইল নিয়ে
নিতু, এই ফাইলটা রেডি করো, স্যার এসেই আমাদের ইচ্ছে মতন ঝাড়বেন।
ওফ মৌসুমি ম্যাম, আপনি অহেতুক চিন্তা করছেন।
ধ্যাত।
ফাইল নিয়ে চলে আসে মৌসুমি। 3টে বছর ধরে নিতুর মরসুমি ম্যাম মরসুমি ম্যাম শুনতে হচ্ছে। বয়স নয় নয় করে 30 পেরোলেও এখনো বিয়ে করেননি। এর পেছনে অদ্ভুত কারণ রয়েছে। সেকেন্ড ইয়ারে থাকতে বড় রকমের ছ্যাঁকা প্রাপ্ত হয়েছে। শপথ করেছিল ওই ছেলেকেই বিয়ে করবে। সেই শপথ রক্ষার্থেই এখনও বিয়ের পিঁড়িতে বসা হলো না। হসপিটালের মেইন ডোর দিয়ে রাতকে আসতে দেখে জড়সড় হয়ে যায় মৌসুমি। সামান্য ঝুঁকে বলে,
Good morning sir.
Good morning. Dad এসেছে?
নো স্যার, MD sir তো 10টার আগে হসপিটালে আসে না।
ও তাই তো। এনিওয়ে, আমার কিছু টাকা লাগবে, তাই হসপিটাল থেকে নিয়ে যাচ্ছি। ড্যাড আসলে বলবেন আমার কার্ডটা লক হয়ে গেছে।
জি স্যার।
ম্যানেজারের কাছে আসে রাত। কিছু একটা নিয়ে কথা বলছেন তিনি। ভদ্রতার খাতিরে দরজায় ঠক ঠক আওয়াজ করে। ইমরান বলেন,
Good morning sir.
Good morning uncle. Account থেকে 50,000 টাকা তুলে দিন আমায়, একটু আর্জেন্ট রয়েছে।
ওকে, আপনি সাইন করে দিন, আমি নিয়ে আসছি।
জি।
সাইন করে দেয় রাত। ইমরান কিছুটা অবাক হন। যতদূর জানেন কাল রাতেই বাসায় ব্যাক করার কথা ছিল। পোশাক দেখে মনে হচ্ছে এখন আসলো। চশমাটা নাকের ডগায় চলে এসেছে। নিতু বলে,
এ কি স্যার, আপনার চশমা নাকে চলে এসেছে কেন? আজকাল নাকে চশমা পরা কি স্টাইল?
নিতু।
ইমরানের ধমকে চমকে যায় নিতু। তুতলে বলে,
জি স্যার।
রাজ স্যার এসেছে, দ্রুত 50,000 টাকা তুলে দাও। আর হ্যাঁ, ফালতু কথা বাদ দিয়ে কাজে মনোযোগ দাও।
Yes sir.
50,000 টাকার বান্ডিল তুলে দেয় নিতু। ইমরান চলে যেতেই হাঁপ ছেড়ে বাঁচে। বুকের ভেতর হৃৎপিণ্ড এখনও ওঠানামা করছে। ইমরানের থেকে টাকা নিয়ে চলে আসে রাত। গাড়িতে বসে আছে ভোর। ওকে দেখেই মাথাটা নিচু করে বসে। হোস্টেলে গিয়েছিল, তবে কার্ড আজ না করায় ভোরকে ভর্তি করাতে পারেনি। তাছাড়া এতগুলো টাকা ক্যাশও ছিল না ওর কাছে।
আমার জন্য শুধু শুধু এতগুলো টাকা খরচ করে যাচ্ছেন।
আপনার মোহরানা দেওয়া হয়নি এখনো। আমি আপনার কাছে এক প্রকার ঋণগ্রস্ত।
এই বিয়েটার কোনো মানে নেই ডাক্তার সাহেব। অহেতুক আপনার জীবনে কাটা হয়ে গেলাম আমি।
ভালো কাজ করা কোনো দোষের নয়। বিয়ের বিষয়টা পরে দেখা যাবে, আপাতত আপনাকে হোস্টেলে ভর্তি করানোটাই কাজ।
কিন্তু এতগুলো টাকা।
মোহরানাতে 20 লাখ টাকা, সেই টাকা দেওয়ার জন্য কিছুটা সময় দিতে হবে। আমার কার্ডটা লক হয়ে আছে।
রাদের কথাতে ভ্রু কুঁচকে যায় ভোরের। মোহরানাতে 20 লাখ টাকা লিখেছে। কথাটা শুনেই মাথা ভন ভন করে। 1 লাখ টাকার জন্য ওর বিয়েটা ভেঙে গেছে, আর এখানে মোহরানা 20 লাখ টাকা। ভোরের দিকে তাকিয়ে রাত বলে,
তুমি কি কোনোভাবে আপসেট?
আমার বিয়েটা 1 লক্ষ টাকার জন্য ভেঙে গেছে, আর আপনি মোহরানাতে 20 লক্ষ টাকা দিয়েছেন।
এটা বিষয় নয় ভোর, অতগুলো মানুষের সামনে আমি আপনাকে ঘরে তোলার চ্যালেঞ্জ করে এসেছি, এটাই ফ্যাক্ট। বাকি সব কিছু প্রয়োজনীয় ব্যবস্থা মাত্র।
আপনার কি একবারও মনে হচ্ছে না অজানা অচেনা একটা মেয়ের প্রতি বেশি সহানুভূতি হয়ে যাচ্ছে?
তাই একটু হচ্ছে, তবে অজানা অচেনা হলেও ধর্মমতে আপনি আমার স্ত্রী। দ্রুত নেমে আসো।
হুম।
হোস্টেলের ফি প্লাস অ্যাডভান্স দিয়ে দেয় রাত। একটা ফর্ম পূরণ করতে দেয় ওকে। পরিচয়ের ক্ষেত্রে কিছুটা বিব্রত হয়ে যায় ছেলেটা। ভোরের পরিচয় কি দেবে সেই ভেবেই চিন্তাতেই থম মেরে থাকে। কাউন্টারের মেয়েটার ডাকে ধ্যান ভাঙে তার। বলে,
স্যার, ফর্মটা এখনও পূরণ হয়নি, আপনাদের সম্পর্ক দিতে হবে।
সম্পর্ক?
জি, উনি আপনার কি হয়?
ভোরের দিকে তাকায় রাত। কি লিখবে এখন? অনেক ভেবেচিন্তে বর্তমান পরিস্থিতি অনুযায়ী সম্পর্কটা লিখে দেয়। ফর্ম দেখে মেয়েটা বলে,
আপনার স্ত্রীকে নিয়ে আসুন স্যার, আমি ওনার রুম দেখিয়ে দিচ্ছি।
জি।
স্ত্রী শব্দটি নেহাতি মন্দ নয়, বেশ ভালোই লাগলো ওর কাছে। বেঞ্চে বসে আছে ভোর। গা থেকে কাঁচা হলুদ মিশ্রিত ঘ্রাণ নাকে লাগছে। সুবাসটা বেশ দারুণ। হলুদ কাপড়ে ভোরকে সূর্যের সেই হলুদ রৌদ্রের মতোই মনে হয়, যেন তাকানো দায়, চোখ ঝলসানো রূপ তার। হোটেলের বাইরের দিকটা যেমন সুন্দর, তার থেকেও বেশি সুন্দর ভেতরে। কিছুটা 3 স্টার রেস্তোরাঁর রুমের মতোই হবে নাই বা কেন? মান্থলি 15,000 টাকা ফি। যেন তেন রুম তো কোনো কালেই সম্ভব নয়। রুমের এক পাশে গুটিয়ে থাকা কম্বল দেখে রাত বলল,
Excuse me.
Yes sir.
কম্বলটা সরানোর ব্যবস্থা করুন, প্রয়োজনীয় সব আমি এনে দেবো।
Okay sir.
মেয়েটা চলে যায়। ভোর বলে,
এত ভাববেন না ডাক্তার সাহেব।
হুম, ব্যবহার করা জিনিস গায়ে তুলবে না, ফ্রেশ টেনে দেবো। তাছাড়া তোমার কস্টিউমও লাগবে।
এত ভাববেন না ডাক্তার সাহেব।
এত ভাবছি না ভোর, তোমাকে দায়িত্বের সাথে নিয়ে এসেছি। ভালো মন্দ দেখা আমার নৈতিকতার মধ্যে পড়ে। আর অ্যাজ এ ফিউচার ডক্টর আমি তোমার হাইজিনের ওপর পুরোপুরি খেয়াল রাখবো, এটাই স্বাভাবিক। অ্যান্ড এটার মানে একজন ডক্টর হওয়ার গুণ আমার মাঝে একটু হলেও রয়েছে। জানো, বেশ কিছু ক্ষেত্রে একজনের ব্যবহার করা জিনিস অন্যজন ব্যবহার করা উচিত নয়। অনেকের অনেক রকম রোগ থাকে। I know that ওইটা ওয়াশ করা, তবে দরকার কি রিস্ক নেওয়ার?
ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে ভোর। রাদের বাচন ভঙ্গিমা ওকে মুগ্ধ করে। যে কোনো ফাংশনে বিনা প্রস্তুতিতে বক্তব্য করতে পারবে ছেলেটা। ভোরকে তাকাতে দেখে রাত বলে,
ফ্রেশ হয়ে আসো, আমরা বের হব।
বেশি ভালো কিন্তু ভালো নয় ডাক্তার সাহেব।
মানে?
কিছু না।
ওয়াশরুমে চলে যায় ভোর।
মেয়েটার বলা কথাতে কিছু একটা ছিল, কিন্তু কি ছিল?
কোনোভাবে ভোর কি ওকে অবিশ্বাস করছে? গ্রামের মানুষের উটকো চিন্তাধারণার মতোই কি ভোরও চিন্তাগ্রস্ত? শীতের মাঝেও চিকন ঘাম হয় ছেলেটার। ভোরের অবিশ্বাস মাখা কথা যেন কিছুতেই হজম হচ্ছে না। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে আসে ভোর। মাথার ব্যান্ডেজটা ভেদ করে রক্ত নেমেছে কিছুটা। সেই রক্ত পরিলক্ষিত হতেই ব্যস্ত হয়ে পড়ে রাত। কাবার্ড থেকে ফার্স্ট এড বক্স নিয়ে সেটা থেকে তুলো আর মলম নিয়ে বসে। ভোরের মাথায় ব্যান্ডেজ করে দিয়ে যেন শ্বাস ফেলে। তাতেও যেন বিশাল প্রশ্ন বাধায় ভোর। তার চাহনি আবারও মনে করিয়ে দেয়,
ডক্টর সাহেব, বেশি ভালো কিন্তু ভালো নয়।
কিছুটা ছিটকেই সরে যায় রাত। উন্মাদ পাগলের মতোই লাগছে নিজেকে। ভোরের একটা কথা যেন ওকে টেনে ধরে প্রতি পদক্ষেপে। কিছু তো আছে এই কথাতে, কিন্তু কি বোঝাতে চেয়েছে ভোর? একবার কি জিজ্ঞেস করবে ও? না, এই কথাটা টেনে হিচড়ে ধরে জিজ্ঞেস করার মতো বিষয় নয়। তবুও কেন মনে শান্তি মিলছে না?
আমরা কি এখন বের হব?
তুমি রেডি হয়ে গেছো?
আমার আর কি, চুলটা বেঁধে নিয়েছি শুধু।
এই, তুমি খোপা বেঁধেছো কেন?
প্রচণ্ড জট হয়ে আছে।
ও আচ্ছা, আসো তাহলে।
একটা শপিং কমপ্লেক্সের সামনে এসে বেশ বিপাকে পড়ে ভোর। এত বড় শপিং মলে আসা তো থাক, কখনো চোখেই দেখেনি। বছরে একবার নিচের উপজেলায় ছোটখাটো শপিং মলে আসা যাওয়া হতো। সেই শপিং মলে গেলে নিজেকে কার্টুন কার্টুন লাগতো, কেননা সেখানেও বড় সড়ো মানুষদের আসা যাওয়া, আর ওদের পরা কাপড় মিলত মলিন আর অগোছালো। বছরে একবার দুবার কাপড় আয়রন করতো সে, তাও স্কুলের অনুদান থেকে 30 টাকা বাঁচিয়ে। বন্ধুদের সাথে নিয়ে টাক্কু কাকার দোকান থেকে, সে যে কি অনুভূতি বোঝানো দেয়। আসার পথে মতব্বরের ভিটা থেকে তেঁতুল চুরি, সেই তেঁতুল কাঁচা তেঁতুল নুন হলুদ দিয়ে মাখিয়ে সকলে সমান ভাগে ভাগ করে খেত। ভাবতেই চোখ দুটো কেমন করে ওঠে। আহা, সে অন্যরকম স্বাদ। কিছুটা এগিয়ে গিয়ে আবারও ফিরে আসে রাত। ভোরের বাহুতে স্পর্শ করতেই তুতলিয়ে বলে,
কে কে?
তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? আমি বিকেলের মধ্যে বাসায় না গেলে সর্বনাশ হয়ে যাবে।
কেন?
কালকে রাতে ফেরার কথা ছিল। ড্যাড আর মম বিকেলে একসাথে নাস্তা করে সেই সময় তারা আমার কথা তুলবে। দেন কি যে হবে আল্লাহ জানে।
রাদের ভয়ার্থ বিবরণের সাথে মুখের পাংশুটে ভঙ্গিমা হাসাতে বাধ্য করে। ফিক করে হেসে দেয় মেয়েটা। এই প্রথম ভোরের মুখে তৃপ্তিকর হাসি দেখে কিছুটা থমকায় সে। যখন ঘোর কাটে বুঝতে পারে দেরি হয়ে যাচ্ছে। ভোরের হাত ধরে টেনে নিয়ে যায় শপিং মলে। আবারও সেই হাতের দিকে তাকিয়ে থাকে ভোর।
এই হাত ধরার মাঝে আলাদা অধিকার বোধ দেখতে পায় সে। কেন যেন মনে হয় রাত ওর খুব আপন। সত্যিই কি খুব আপন? লিফটের ঝাঁকুনি হতেই চোখ বন্ধ করে নেয় ভোর। রাদের ব্লেজারের হাতাটা খিচে ধরে, নখের দাগ লেগে যায় ব্লেজারে। হঠাৎ এমন অহেতুক ভয় পাওয়ার কারণ বুঝে উঠতে না পারে না রাত। পরক্ষণেই মনে পড়ে ভোরের অবস্থান। গ্রামের শেষ প্রান্তে অবহেলায় বড় হওয়া মেয়েটা শহরের সাথে কতটা মানানসই। ভোরকে সঙ্গ দিতে ওর হাতটা হালকা করে স্পর্শ করে। লিফট ওপেন হতেই চোখ খোলে ভোর। নিজের অবস্থান ধারণা হয়। কিছুটা দূরে গিয়ে হয় জড়সড়। মেয়েলি কস্টিউম সম্পর্কে একদমই কাঁচা রাত। কখনো কেনা হয়নি যে। মায়ের জন্মদিনে কিংবা ম্যারেজ অ্যানিভার্সারিতে কখনো কস্টিউম গিফট করেনি সে। এমনকি কখনো মেয়েলি কস্টিউম কেনার সময়ও ছিল না সাথে। বলতে গেলে ভারে মা ভবানী। চিন্তাগ্রস্ত রাত হঠাৎ নখ কামড়ে ধরে। ভোর বলে,
নখ কামড়ানো হাইজিনিং, তাই না?
হুম।
কয়েক সেকেন্ড পরেই চমকে যায় রাত। নখ ছেড়ে তুতলিয়ে বলে,
আসলে হয়েছে কি, আমি মানে নখ কামড়ানো একটা বাজে হ্যাবিট।
মুখ টিপে হাসে ভোর। এমনভাবে চমকে যাবে ভাবেনি মেয়েটা। ভোরকে সাথে নিয়ে ফুড কর্নারে যায়, ফুড কর্নারে ঢুকে পড়ে। কিছু খাবার অর্ডার করে নেটে সার্চ করে। সেখানে অহরহ ডিজাইন করা কস্টিউম। তবে চুজিংয়ের বিষয় তো নিজেকেই করতে হবে। ভোরের উপরও বিশ্বাস রাখতে পারছে না ছেলেটা। গ্রামের মানুষ যেমন কস্টিউম পরে, আর তার এটাও আশেপাশে নেই। সব টপস কিংবা কুর্তি অথবা জিন্স এর মডেলিং জামাকাপড়, যেগুলোর সাথে অভ্যস্ত নয় ভোর। রনিতের কথা মনে হতেই চোখ চকচক করে ওঠে। বলে,
আমি টেরেসে আছি, তুমি খাও।
আচ্ছা।
টেরেসে এসে রনিতকে কল করলাম। একবার দুবার রিং হতেই ফোনটা রিসিভ করে রনিত। বলে উঠল,
কী রে, তোর গ্রাম্য পরিবেশ দেখা হলো নাকি এখনো পড়ে আছিস?
না হয়েছে। এখন শোন, তুই তো ইয়ানাকে মাঝে মাঝে ড্রেস গিফট করিস,
হুম, তো
একটা হেল্প লাগবে রে। ধর একদম সাধারণ স্টাইলিশ না এমন মেয়ের জন্য কোনো ধরনের কস্টিউম চুজ করা যায়।
তুই হঠাৎ মেয়েদের কস্টিউম নিয়ে পড়লি কেন? তা আবার সাধারণ, স্টাইলিশ না এমন কস্টিউম? তোর মতলব কি বলতো? গ্রামের পরিবেশের সাথে সাথে গ্রামের কোনো মেয়েকে বিয়ে করে নিলে না তো?
আশ্চর্য, তোকে যা বলছি তাই কর তো।
রাদের ধমকে মজা থেকে বেরিয়ে আসে রনিত। অনেক ভাবনা আসলেও সেই সব পাত্তা দেয় না। বলে,
গার্লস কালেকশনে যাবি, দেখবি সেখানে মেয়ে আছে, তাদের থেকে হেল্প নিয়ে পছন্দ করবি আর কমফোর্টেবল মতো কিনে নিবি।
ও ওকে।
ফোন রেখে স্বস্তির দম ফেলে। গার্লস কালেকশনে ভোরকে নিয়ে গেলেই মন মানানসই কিছু একটা কিনে নেবে সে, এত প্যারা নিয়ে লাভ নেই। লেডিস সাইডে এসে বাধে আর এক বিপত্তি। রাদের ভাবনাই ঠিক, এখানে থাকা কোনো কস্টিউমই ভোরের পছন্দ হয় না। পছন্দ নয় বলতে সে অভ্যস্ত নয় এমন পোশাকে। বেশ বিরক্ত হচ্ছে শপের মেয়েটা। এত শত জামা কাপড় দেখানোর পরও কোনোটাতেই সায় মেলেনি। কাঁদো কাঁদো হয়ে যায় ভোর। এইসব কাপড়ের সাথে কোনো ওড়না নেই, সে কি করে পরবে এসব? ভোরের অবস্থা কিছুটা আঁচ করতে পারে রাত। সে নিজেও বুঝতে পারে না কেননা বোধক উত্তর করছে মেয়েটা। যদিও কুর্তির সাথে মানিয়ে নেবে ভোর, তবে এর সাথে কিছু একটা লাগবে। ভারী সাজে সজ্জিত মেয়েটার দিকে তাকিয়ে যেন অস্থির লাগে। তবুও নরম কণ্ঠেও বলে,
মিস, আপনি কুর্তি প্যাক করে দিন।
Okay sir.
কিন্তু ডক্টর সাহেব, আমি তো।
পুরো কথা বলতে পারে না ভোর, মাথাটা নিচু করে নেয়। আড়ষ্টতায় ধরেছে ওকে। রাত বলে,
এটার সাথে দোপাট্টা তো যাবে না, বাট মাফলার যাবে।
মাফলার?
ওই যে আছে না, কি যেন, wait, excuse me miss.
Yes sir.
Look, ওই যে মেয়েটা জিন্সের শার্টের সাথে গলা ওইটা কি পরছে, মাফলারের মতো?
Scarf sir.
Yes, scarf. কুর্তির সাথে ম্যাচিং করে স্কার্ফ দিয়ে দিন, আর সাথে কিছু জিন্স ট্রাউজার অ্যান্ড লেডিস মডেলের কিছু প্যান্ট দিয়ে দিন। I mean কুর্তির সাথে মানে এরকম টাইপের।
Okay sir.
এবার কোনো অসুবিধা হবে না।
থ্রি পিস নিলে হতো না?
এইসবে থ্রি পিসের একটা পার্টও নেই। অন্য যেসব লোকাল শপ আছে সেগুলোতে দর করো, দেন ঠেলা ঠেলি হ্যান ত্যান কত কিছু। I just hate that.
মেয়েটা প্যাক করে দেয়। কাউন্টারে এসে বিল পে করার পর কিছু একটা মাথায় আসে। কিছুটা দূরে দাঁড়িয়ে আছে ভোর। কাউন্টারে গিয়ে রাত বলে,
আপনি ওকে সাথে নিয়ে আর যা যা লাগবে প্যাক করে দিন।
বুদ্ধিসম্পন্ন মেয়েটা ছট করেই বুঝে যায়। ভোরকে সাথে নিয়ে যায় সে। দীর্ঘশ্বাস ফেলে রাত। একটা ছেলের সাথে একটা মেয়ে কখনোই একা বাঁচা সম্ভব নয়। তার প্রয়োজনীয় সমস্ত কিছুই সে বলতে পারবে না, এটাই স্বাভাবিক। যদিও রাদের সাথে তার বিয়ে হয়েছে, তবে ওদের সম্পর্ক তো তেমন নয়। এই সম্পর্কটা একটা চ্যালেঞ্জ, একটা দায়িত্ব, যার ভবিষ্যৎ সম্পর্ক কোনো ধারণাই করতে পারে না দুজনে। নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখনও হয়ে ওঠেনি। থাকা না থাকা দুটোই আকাশ কুসুম কল্পনা। দুজনের জীবন একই রোদ্দুর ছুলেও গতি পথ ভিন্ন। শপিং শেষ। কিছুটা ইতস্তত বোধ করলেও কুর্তিতে কিছুটা কমফোর্টেবল ফিল করছে ভোর।
একটু ডিজাইন করা হলেও বেশ মানানসই পোশাকই বটে। তবে প্রথমবার থ্রি পিস ছেড়ে কুর্তি পরাতে কিছুটা আড়ষ্টতা কাজ করছে। চেঞ্জিং রুম থেকে বেরই হতে পারছে না। আয়নায় নিজেকে বারবার দেখে চলেছে, কিছুটা লজ্জাও লাগছে বটে। এদিকে মেয়েটা দরজায় খটখট আওয়াজ করেই চলেছে আর বলছে,
ম্যাম, আপনার হয়েছে?
জি আপু, আসছি।
চেঞ্জিং রুম থেকে বেরিয়ে আসে ভোর। ওকে দেখে কিছুটা হাসে মেয়েটা। এতক্ষণ শাড়ি পরে থাকায় বয়সটা 20-এর ঘরে মনে হয়েছিল, এখন বোঝা যাচ্ছে বেশি বয়স নয়। ফোনে দু চোখ নিমজ্জিত রেখেছে রাত। বহু কষ্টের পর ভোরের জন্য কলেজ খুঁজে পেয়েছে সে। তবে এটার মধ্যেও আর এক বিপত্তি, এই কলেজে আসা যাওয়া সব মডেল স্টুডেন্টস। সেখানে ভোর হলো একদমই সরল সোজা প্রকৃতির, র্যাগিংয়ের কবলে পড়লেই মাথায় হাত। তবে আশেপাশে এই কলেজটাই ভালো আর চেনা জানা, হুটহাট যেখানে সেখানে ভর্তি করলেই তো হবে না, নিজের পাওয়ার এর সাথে মিল রেখেই তো কাজ করতে হবে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।